হুজুর, আমরা ওই পারে আইয়া পড়ছি। ওই চাচা, তুমি যাই পয়সা নাও,
এই তুই যা তো, সব কাজে যে এই চাচারে ঠেলোস।
শরীরটা শরীরটা হাঁপায় গেছে,
হ্যাঁ, এই ওই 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 তারপর তুই দেখছো কাম
তুমি পয়সা নাও, আমি চলে গেলাম।
মাঝি ভাই, তুমি যে আমাদের উপকার করলে, তোমাদের উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না। তোমরা আমাকে দয়া করে আমাকে পার করে দিয়েছো। আসি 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 মাঝি ভাই, আসি।
বাচ্চা, ওই বাচ্চা, এটা কাম হলো। এই যে বাচ্চা গেল,
কি কও? আমি কইলাম আমি পয়সা নাও, নিছাও।
আমি না তোর কাছে দিলাম যে তুই নিস।
তোমার কপালে দুঃখ আছে, আইসো বাড়িতে আইসো। চাচি যাটা যদি আজকে তুমি না খাইছো,
বাবা হন হন ভাই হন হন, আমরা বগলে আয়।
তা এই চাচারে নিয়ে তো পারতাছি না।
আজকে আজকে যে বাড়ি দিয়ে গেলি কি হবো, এটা আমার আর কোন লাগবো না।
চাচা, আজ তোমার কপালে ঝাঁটা ছাড়ার কিচ্ছু নাই। চাচি যে বাজার সদাই নিবার কইছিল, সেগুলি কি নিবা? খাইয়া না খাইয়া তো কষ্ট কইরা নৌকাটা পাইলাম, আর তুই পয়সা নাও নাই। আমি এই জন্যই আমি তোমার লাগে আমি আইবার চাই না।
এই সেটা দেখা যাবে নি, এখন মার খা খা আমার অভ্যাস আছে।
তাহলে চলা দেরি করো না, মার খাবে যখন তাহলে চলো আসো।
আচ্ছা চ।
মাঝি বা।
হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, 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 হক মাওলা। এই নির্জন কারণে বসে আমি আমার প্রভু ধ্যান করব। ওগো খোদা তাআলা,
ওগো খোদা তাআলা, আমি আমি যে আর পারছি না খোদা, আমি যে বড় ক্লান্ত, পরিশ্রান্ত, আমি আর যে পারছি না। আমি আর কতকাল এই বনে বনে এইভাবে ঘুরবো? সমস্ত বন সমস্ত বন ঘুরে ঘুরে আমার আমি যে বড় ক্লান্ত। এই
কে রে তুই আমার ধ্যান ভঙ্গ করলি? তোকে করলে আমার অভিশাপ পুত্রের সঙ্গে করবো তুই বারো বছর করবো অনুতাপ।
না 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 দরবেশ বাবা, আমার যে কোনো পুত্র সন্তান নেই।
কে বলেছে তোর কোনো পুত্র সন্তান নেই রে মানব? পুত্র সন্তান তোর হতেই হবে। পাপে তো সুখ যুগ যুগ ধরে।
দরবেশ বাবা, আমার সন্তান হবে
হ্যাঁ হবে,
এই যে আমি কিছুতেই বিশ্বাস করতে পারছি না। তাই
তাই তো জানলে কেউ ফেরে না। অপরূপ ভান্ডারের মালিক একমাত্র ওই পরওয়ারদিগার
হে পরওয়ারদিগার,
রব্বুল আলামিন, যে চাইলে সব কিছু করতে পারে। এই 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 শোন রে মূর্খ, এই নে ফুল, এই ধর, তোর তোর স্ত্রীকে খাওয়াতে হবে পানিতে ভিজিয়ে। দশ মাস দশ দিন বাদে তোর পুত্র সন্তান জন্ম লাভ করবে। তোর ওই পুত্রের পরমায় হবে মাত্র বারো দিন। অনন্ত অগুণে জ্বলবি তুই,
না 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 না, ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও দরবেশ বাবা, তোমার এই আদেশ ফিরিয়ে নাও। আমি আমি চাই না আমার পুত্র।
ফিরে নেওয়া যায় না রে অভিশাপ। পরিবারে নাহি কিছু শুনে অনুতাপ। এই দরবেশ বাধ্য কথা কোনোদিন ব্যথা যায় না। আবার কথা মতো কাজ করবি, অন্যথায় অমঙ্গল হবে।
দরবেশ বাবা, এর কি কোনো উপায় নেই দরবেশ বাবা?
আছে রে মানব, আছে, হ্যাঁ আছে।
আছে?
তাহলে শোন,
বলুন, বলুন দরবেশ বাবা, কি করতে হবে? আমার পুত্রকে আমি জীবিত রাখবো কিভাবে, আপনি বলে দিন।
এই বারো দিনের পুত্রর সাথে কন্যার বিবাহ সাজ হিসেবে হতেই হবে। উনি দিল কাল যথা সময় পুত্র বিবাহ না দিলে বাঁচিয়ে থাকবে না। এই
না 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 না, এ কখনো হতে পারে না, এ কখনো হতে পারে না। বারো দিনের শিশুর সঙ্গে নির্বাসন দিতে হবে, এই কখনো সম্ভব? বলে দাও দরবেশ বাবা, বলে দাও, এই কি করে সম্ভব?
বিধি লেখা যায় না খণ্ড। তাই তো যত কষ্টই হোক না কেন তোকে যে বারো বারো বছরের পুত্রের সুখে অনুতাপ করতেই হবে। কেননা তুই আমার ধ্যান ভঙ্গ করেছ। ওই চেয়ে দেখো কি সুন্দর এক পাখি, কি সুন্দর এক পাখি উড়ে যাচ্ছে। হক মাওলা। আর একটি কথা মনে রাখো রে মূর্খ, দরবেশের কথা মানলে আশীর্বাদ, আর না মানলে অভিশাপ, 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 অভিশাপ।
দেখি দরবেশ বাবা কি বলে গেল। দরবেশের বাক্য মানলে আশীর্বাদ, আর না মানলে অভিশাপ। হে খোদা মেহেরবান।
হে পরওয়ারদিগার, এই জ্বালা যে আমি আর সইতে পারছি না খোদা, তুমি আমাকে সইবার শক্তি দাও। মুছে যাবে, মুছে যাবে আমার আটখুরে নাম। তাই তো আর আমি এখানে এক মুহূর্তে বিলম্ব করতে চাই না। চলে যাব আমার ওই নিরাজপুরের রাজপ্রাসাদে। আমার আমার জীবনে যত দুঃখ যত দুঃখ কষ্টে আসুক না কেন, আমাকে আমাকে সইবার শক্তি দাও, আমাকে সইবার শক্তি দাও।
আজ কতদিন গত হয়ে গেল, এখনো জাহাপনা রাজ্যে ফিরে এলো না। তাহলে কি জাহাপনার সাথে আমার কোনোদিন দেখা হবে না? আমি যে জাহাপনাকে ছাড়া থাকতে পারবো না। আমার যে এক দুর্বশ জীবন যন্ত্রণা আমি কিছুতেই সহ্য করতে পারছি না। হে না না না, আমি আমি আর বাঁচতে চাই না। এই এই তরবারির আঘাতে আমি আমার জীবন বিসর্জন দেব।
তুমি কি করছো? এই তো আমি ফিরে এসেছি।
কি যাব না? আপনি কোথায় ছিলেন এতদিন? যাব না। আপনি কেন এই রাজ্য ছেড়ে চলে গিয়েছিলেন যাব না? আমাকে ছেড়ে কেন এই রাজ্য ছেড়ে কোথায় গিয়েছিলেন? আর কেন ভাই গিয়েছিলেন যাব না? আমাকে আমাকে খুলে বলুন।
শোনো জাহানারা, আমি গিয়েছিলাম আমি গিয়েছিলাম পুত্রের অভাবে আটখোড়া নামের যন্ত্রণা থেকে মুক্তি পেতে। সেখানে সেখানে হঠাৎ দেখা হলো এক দরবেশ বাবার সাথে। সেই দরবেশ বাবা ধ্যান ভঙ্গ হয়ে গেল। সেই অপরাধে দরবেশ বাবা আমাকে অভিশাপ দিয়ে বলল, আমাকে দিয়েছিল অভিশাপ।
অভিশাপ?
হ্যাঁ,
কি কি অভিশাপ দিয়েছে যাব না?
ওই দরবেশ বাবা আমাকে এই ফুল তিনটি দিয়ে বলল, এই ফুল তিনটি তোর স্ত্রীকে খাইয়ে দিস, খাইয়ে দিলে তোর স্ত্রীর গর্ভে একটা পুত্র সন্তান।
যাব না?
হ্যাঁ।
এ তো এ তো আনন্দের কথা। যাব না, আমাদের ঘরে পুত্র সন্তান আসবে।
হ্যাঁ, এ কথাই বলেছিল। আনন্দ নয় জাহাপনা, আনন্দ নয় জাহানারা, আনন্দ নয়। এ কথা শুনলে তুমি তুমি যে সহ্য করতে পারবে না। এই যে বড় যন্ত্রণার কথা।
কি কি যাব না বলুন, কি সে যন্ত্রণার কথা?
পুত্র আমাদের হবে, পুত্র আমাদের হবে ঠিকই, কিন্তু কিন্তু তার পরমাণু হবে মাত্র বারো দিন।
না,
বেগম, এই দরবেশ বাবা আমাকে আরো কি বলেছে জানো? ওই বারো দিনের পুত্রের সঙ্গে বারো বৎসরের কন্যার বিবাহ দিতে হবে। আর শুধু তাই নয়, বিবাহ রাতে ওই পুত্রবধূকে দুজনেই কে বারো বছর জন্য বনে যেতে হবে।
না না না
হ্যাঁ, আর তার পরমায়ু হবে, তাহলে তার পরমায়ু হবে শত বছর।
না না যাব না, না, আমি কেমন করে সহ্য করব? আমি মা ও সন্তানের বনবাস কেমনে সহ্য করব?
বেগম, তোমাকে যে সহ্য করে নিতেই হবে বেগম। এ যে বিধাতার নিয়ম, মানলে আশীর্বাদ আর না মানলে অভিশাপ। তাই তো তার বাধ্যতাকে তাকে মানতেই হবে। চলো বেগম, আমি যে বড় ক্লান্ত, বড় পরিশ্রান্ত। ওই খোদা তালার নাম নিয়ে এই ফুলটি পানিতে ভিজিয়ে তুমি চলো, তুমি তুমি চলো বেগম, আমার বিশ্রামের প্রয়োজন, এসো।
যাব না, তাই চল।
হ্যাঁ দেখো দেখো রাহেলা, এই খোদা তাল্লার কি মহিমা! খোদা তাল্লার মেহেরবানিতে, দরবেশ বাবার আশীর্বাদে জাহাপনার সন্তান লাভ করতে চলছে। রাজ্য এখন সম্পূর্ণ নিরাপদ। হ্যাঁ সত্যি রাহেলা, সত্যি তো রাহেলা,
সত্যি তো রাজ্যে যে আবার শান্তি ফিরিয়ে এসেছে, আমাদের বেগম সাহেবা নাকি মা হতে চলেছে। কিন্তু এদিকে আপনি যে অবাধ্য হয়ে বসে আছেন,
অনবদ্য কিসের জন্য? হ্যাঁ তোমার কথা যে আমি কিছুতেই বুঝতে পারছি না।
আপনি তা বুঝতে পারবেন কেন? এদিকে যে আমাদের মা, এদিকে যে আমাদের মা রূপান বিয়ের উপযুক্ত হতে চলেছে, সেদিকে কি আপনার কোনো খেয়াল রয়েছে?
হ্যাঁ তুমি ঠিক বলেছ রাহেলা, মেয়ে যে আমার বিবাহের উপযুক্ত হয়ে চলেছে। আমার আমার বিবাহ, আমার মেয়ের বিবাহ দেওয়াই যে কর্তব্য। হ্যাঁ রাহেলা, তোমার সন্ধানে কি ভালো পাত্র আছে?
পারে, আমি তো মেয়ে মানুষ, আমি কিভাবে পাত্রীর সন্ধান করব? আর আমি আমি পাত্রীর সন্ধান করব আর আপনি ঘরে বসে থাকবেন?
হ্যাঁ তাহলে চলো রাহেলা, দেখি এই রাজ্যে কোনো সুপাত্র সন্ধান পাওয়া যায় কিনা।
ঠিক আছে, চলো তাই চলুন।
হ্যালো।
Hello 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 hello
Hello,
hello hello.
Eco বানান তো একটু।
জলের ঘাট জলের ঘাটে বাঁশি বাজেলো সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে যাই। এক সখী দুই সখী জল ভরিতে যায়। এক সখী দুই সখী জল ভরিতে যায়। জলের ছলে এসে আমরা, জলের ছলে এসে আমরা প্রেম খেলা খেলাই সখী, আমরা ঘাটে যাই। জলের ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে যাই। এক পিছন দুই পিছন পিছন তিন এক পিছন দুই পিছন পিছন তিন চার পিছন কালো রূপা, চার পিছন কালো রূপা, কচি ভাইয়া ঘাটে যায়। চলে ঘাটে বাঁশি বাজে সখী, আমরা ঘাটে যাই।
এক সখী দুই সখী জল ভরিতে যায়।